এই যে দেখো, প্রত্যেকটা 130 থেকে 35 গ্রাম তো মিনিমাম,
130 থেকে 35 গ্রাম। তো প্রাইস কত যাচ্ছে?
Unlimited Unlimited.
unlimited? এটা কিভাবে সম্ভব?
তাদেরকে আমরা একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিচ্ছি, ফ্রি।
একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
কেউ যদি বার্থডে করে বা অ্যানিভার্সারি করে, ছোটোখাটো অনুষ্ঠান তারা করতে পারে। আমরা কোনো রকম কোনো চার্জ নিচ্ছি না।
দেখতে পাচ্ছ কত বড় একটা চাপ দিয়েছে। যদি দাদা তোমাদের JFC ক্যাফেতে আসতে চায় তাহলে কিভাবে আসবে মানুষ? হ্যালো গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো Anirban story channel. আর আজ চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ইউটিউব চ্যানেল যদি প্রথমবার হয়ে থাকো তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আজ চলে এসেছি আমাদের হাবড়ার বুকে হেভি সুন্দর একটা খুব মানে নতুন উঠেছে একটা হিডেন জেম। আর এখানে সবাই এখনো এটার প্রচার করেনি, তো আমি কিন্তু সবার প্রথমের দিকে প্রচার করতে এসেছি। আর ভিডিওটা কিন্তু তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। আর চলো তোমাদের জায়গাটা একটুখানি সুন্দর করে একটা সিনেম্যাটিক শট দেখাই। ফাইনালি চলে এসেছি কিন্তু দাদার কাছে। আর এদিকে রয়েছে দাদা এইখানকার মানে JFC-র ওনার। তো দাদা কিন্তু এখন বিরিয়ানি, হ্যাঁ যাই হোক, তুমি তো এখানে কাজ ফাজ করছো।
ওনার না, ওনার না, ওনার না, রান্না বান্নার কাজ করছি আমি, ওনার না, মানে ওনাদের ভাই আমি, আমার দাদা ওনার।
ও ওনারের ভাই, ও তোমার দাদা ওনার, সে যাই হোক তুমি এক প্রকার ওনার হলে। তো দাদা কিন্তু এখানে বিরিয়ানি মেকিং করছে। তো এখানে দেখতে পাচ্ছ দাদা, এখানে চিকেনগুলো কত গ্রামের থাকছে?
এই যে দেখো, প্রত্যেকটা 130 থেকে 35 গ্রাম তো মিনিমাম,
130 থেকে 35 গ্রাম। তো প্রাইস কত যাচ্ছে?
80 টাকা,
80 টাকায় unlimited?
আনলিমিটেড, Unlimited.
এটা কিভাবে সম্ভব?
সম্ভব মানে মানে ওই যে বললাম, মানে নিজে বানাই নিজে বিক্রি করি, সেই জন্য সম্ভব। মানে আমার কাউকে তো মজুরি দিতে হয় না।
বাহ! তো দেখতে পাচ্ছ এখানে দাদা কিন্তু পুরো বলছে 130 থেকে 35 গ্রামের চিকেন দিয়ে এখানে মাত্র 80 টাকায় unlimited বিরিয়ানি। এখানে দেখতে পাচ্ছ লেগ পিস আছে, দেখতে পাচ্ছ চিকেন লেগ পিস, আর অনেক বড়ই কিন্তু আছে। তো আমিও আজ ট্রাই করতে এসেছি। তো দাদা তোমাদের এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখন?
আমাদের এখানে চিকেন এটা তো বিরিয়ানি তো আছেই, এছাড়া চিকেনের বিভিন্ন আইটেম আছে স্ন্যাক্সের মধ্যে, যেমন chicken pakora, chicken lollipop, chicken satay, chicken spring roll, তারপর চিকেন ফিঙ্গার, অনেক রকমই তো।
হ্যাঁ, আর এখানে তো ক্যাফে মানে তো তোমার এখানে চা পাওয়া যাচ্ছে।
কফি পাই, চাটা এখন করছি না, কফি করছি।
ও চা করছো না, কফি পাওয়া যাচ্ছে। তো একটু প্রাইস গুলো একটু বলে দাও, একটু কিছু কিছু প্রাইস।
যেমন ধরো চিকেন ললিপপ আমাদের 120 টাকা প্লেট, 4 পিস থাকে সসে টচ করে, আর মানে যেটা গ্রেভি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চিকেন সাটে আছে 40 টাকা করে, 4 পিস, মাত্র 40 টাকা, 4 পিস চিকেন থাকবে, এরকম সাইজের 4 পিস চিকেন থাকে, যেরকম আর কি হয় ওরকম টচ করেই দিই আমরা চিকেন সাটে।
মাত্র 40 টাকা,
আর চিকেন পকোড়া আমরা শ হিসেবে বিক্রি করি, তো সলিড বোনলেস পকোড়া 40 টাকা।
600 বললে 40 টাকা শো। তো তোমাদের এখানে সব থেকে যেটা বিক্রি হচ্ছে বেশি সেটা কোন আইটেম? ইউএসপি বলতে পারি।
সব থেকে বেশি বিক্রি হচ্ছে মোমো, বিরিয়ানি। আমাদের এখানে মোমোটা সবাই মানে যে যে খেয়েছে বলে মোমো, বিরিয়ানি, এগুলো স্ন্যাক্স তো টুকটাক তো চলেই, সেগুলো তো চলেই। এছাড়া মেন বেশি বিরিয়ানি আর মোমোটাই আমাদের বেশি।
তোমাদের কাছে কি চিকেন চাপ পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, চিকেন চাপের কম্বো আছে দেখো, 130 টাকা chicken biryani চিকেন চাপ।
চিকেন চাপ পাওয়া যাচ্ছে? চিকেন চাপ
আর যারা আমাদের এই ভিডিও দেখে যারা আসছে, যারা বলছে দাদা তোমার, তাদেরকে আমরা একটা করে কোল্ড ড্রিঙ্ক ফ্রি দিচ্ছি, ফ্রি,
একটা করে কোল্ড ড্রিঙ্কস ফ্রি। মানে ভিডিও দাদার যদি ভিডিও যদি তোমরা দেখে আসো তাহলে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস থাকছে। আর মাত্র 130 টাকায় চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ, আবার তার সঙ্গে আবার কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আবার তার সঙ্গে আবার আনলিমিটেড রাইস পাচ্ছে।
সাথে আনলিমিটেড রাইস।
এটা কি সত্যি দাদা?
ভিউটা দেখিয়ে দাও, এই ভিউতে বসে।
না দাদা সত্যি খুবই জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর যারা আসবে
আর সবথেকে বড় কথা, যদি আমাদের এখানে কাস্টমাররা আসে অবশ্যই ভালো লাগবে। আর কেউ যদি বার্থডে করে বা অ্যানিভার্সারি করে, ছোটোখাটো অনুষ্ঠান তারা করতে পারে। আমরা কোনো রকম কোনো চার্জ নিচ্ছি না এই মুহূর্তে। আমরা শুধুমাত্র তারা আমাদের থেকে যে খাবারটা নেবে সেই খাবারটার টাকা দেবে, আর কিছু না।
বাহ, তো তার জন্য কি কোনো প্রি বুকিং করা লাগবে?
হ্যাঁ, শুধুমাত্র ফোন করে একটু বলতে হবে যে আমরা অমুক দিন।
তো ফোন নাম্বারটা একটু বলে দাও।
7439739126।
যদি দাদা তোমাদের JFC ক্যাফেতে আসতে চায় তাহলে কিভাবে আসবে মানুষ?
যদি হাবড়া থেকে, হাবড়া হয়ে কেউ আসতে যায়, শিয়ালদা থেকে যদি কলকাতা শিয়ালদা টু বনগাঁর মধ্যে যদি কেউ আসতে যায়, তাহলে হাবড়া স্টেশনে নেমে রূপকথা সিনেমা হলের সামনে থেকে টোটো ধরতে হবে। টোটো ধরে বলতে হবে যে আমরা রুদ্রপুর যাব। এই রুদ্রপুর হচ্ছে এই সামনের বাজারটাই রুদ্রপুর। আর এই যে পেট্রোল পাম্প, বলতে হবে যে পেট্রোল পাম্পের ওখানে যাবো, পেট্রোল পাম্পের সামনে নামলেই এই যে দোকান দেখা যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ তোমরা এই যে সামনে রয়েছে এখানে ইন্ডিয়ান পেট্রোল পাম্প, আর ঠিক তার পাশেই রয়েছে এখানে JFC। তো এখানে কিন্তু তোমরা আসতে পারো, এসে কিন্তু খাবার দাবার ট্রাই করতে পারো। তো আজ আমিও চলে এসেছি। তো দাদা কিন্তু এখানে বিরিয়ানি মেকিং শুরু করে দিয়েছে। তো আমিও দেখতে এসেছিলাম যে খাবার দাবার সত্যি কি ভালো, আর জায়গাটা কিন্তু পুরো একদম অসাম। তো খাবার দাবারের রিভিউ দেবো, তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে তাদের করে লাইক করো। তো চলো দাদা বিরিয়ানি এখানে রেডি করুক, আর বিরিয়ানি রেডি হয়ে গেলে তারপর আমি তোমাদের চলে আসছি খাবার দাবার রিভিউ দিতে।
ফাইনালি গাইস নিয়ে চলে এসেছি আমাদের সেই ঐতিহাসিক কম্বো। সো 130 টাকায় এখানে দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি, তার সঙ্গে দিচ্ছে একটা চাপ, আর এদিকে রয়েছে কিন্তু একটা ক্যাম্পার পাওয়ার আপ, ঠিক আছে? সো এত কিছু এখানে দিয়ে দিয়েছে মাত্র 130 টাকায়। আর এখন এবার বিরিয়ানিটা টেস্ট করব, তো কীরকম বিরিয়ানি তো সেটা দেখা যাক। তো চলো সবার প্রথম হ্যাঁ দেখতে পাচ্ছ একটা আলু চলে এসছে, এত বড় সাইজের আলুটা মোটামুটি ভালোই আছে। একটু টেস্ট করা যাক আলুটা আগে। টেস্ট মোটামুটি ঢুকেছে, টেস্ট আছে। আর এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি একটা ভালোই পিস দিয়ে দিয়েছে, 130 গ্রামের পিস আছে। আর তারা যেটা বলছে যে 130 গ্রামের পিস মানে 130 গ্রামেরই পিস আছে। ওখানে মাংসটাও মোটামুটি ঠিকই আছে, ঠিকঠাক বলবো না হেবক কিছু। এবার একটু রাইসটা একটু টেস্ট করা যাক চিকেন দিয়ে। ড্রাই বিরিয়ানি প্রথমত, যারা এরকম বিরিয়ানি খেতে পছন্দ করে তারা আসতে পারো। আর বিরিয়ানির মধ্যে বেশি বলবো না ঘি, মানে ঘিয়ের গন্ধটা আছে হালকা, আর এর মধ্যে বেশি কোনো ফুড কালার বা কোনো ধরনের গন্ধ জাতীয় যেসব দেয় কেওড়া জল, গোলাপ জল, ওইগুলো খুবই কম ব্যবহার করা আছে। তো মোটামুটি দেখতে পাচ্ছ ঝুরঝুরে রাইস আছে। আর এদিকটা এবার চলে আসি চাপের দিকে। দেখতে পাচ্ছ কত বড় একটা চাপ দিয়েছে, এদিকে মোটামুটি একটা গ্রেভি দিয়েছে। এবার চাপটা একটু খেয়ে দেখা যাক। চাপের থেকে একটু খুলে নিলাম, এখানে দেখতে পাচ্ছ মোটামুটি গ্রেভি ভালোই আছে, ঠিকঠাক। 10-এর মধ্যে আমি 7.5 দেবো। আর এদিকে স্যালাড আছে। এবার সবকিছু মিলিয়ে একটা বাইট হবে, যেটা আমাদের ফাইনাল বাইট হবে। তো এখানে আলু নিলাম, এখানে চিকেন নিলাম একটু, থাকছে একটু চাপের থেকে চাপের চিকেন নিলাম একটু। এবার এখান থেকে একটু গ্রেভি নিয়ে নিচ্ছি, এই যে গ্রেভি নিলাম, সব মিলিয়ে এবার একটা বাইট হবে। চলো, অসাধারণ, পুরো 10-এর মধ্যে আমি 10 দিতে পারছি না, বাট বিরিয়ানিটার টেস্ট আছে। 130 টাকায় এইরকম কোয়ান্টিটি, আর তারপরে আনলিমিটেড রাইস থাকছে, তোমরা আনলিমিটেড খেতে পারো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলবো তাদের করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ও একটা জিনিস তো বলতেই ভুলে গেছিলাম, এদিকে ক্যাম্পা আছে, ঠিক আছে, এই ক্যাম্পাটাও খাওয়া যাবে লাস্টে। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, বাই বাই।